নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজকে দেখে নেব কর্কট রাশি এবং লগ্নের মানুষদের জন্য আগামীতে কি আসতে চলেছে, তাদের অগস্ট মাস সহ আগামী মাসগুলিতে কি আসতে চলেছে, তাদের কি ফলো করা উচিত। যারা প্র্যাকটিক্যালিটি অনুসারে দেখতে চান তারা দেখবেন তাদের লগ্ন অনুসারে, এবং যারা তাদের ইমোশনাল জায়গায় কি কি চেঞ্জেস আসতে চলেছে সেই অনুযায়ী দেখতে চান তারা দেখবেন রাশি অনুসারে। তো চলুন শুরু করা যাক কর্কট রাশি এবং লগ্নের মানুষদের জন্য অগস্ট মাস সহ আগামী মাসগুলিতে কি আসতে চলেছে। আমি প্রথমে এই ডেকটি থেকে দেখব যে আপনাদের জন্য মেন থিম বা মেন মেসেজেস কি কি আছে, তারপরে এই কার্ডসগুলিকে আমি ক্ল্যারিফাই করব, তারপরে আপনাদের জন্য নিয়ে নেব গাইডেন্স। তো কর্কট রাশি এবং লগ্নের মানুষদের জন্য যদি এই ভিডিওটি রেজনেট করে, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, যদি নিজেদের পরিস্থিতির সাথে মিল খুঁজে পান, তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন এবং লাইক করতে কিন্তু জানেন যে কতটা প্রয়োজনীয় ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে। আপনারা পাশে থাকলেই তবেই এরকম ভিডিও আরো আনতে পারবো। আর আপনাদের জন্য প্রথম কার্ডও এসে গেছে হাই প্রিস্টেস। তো এই মাসে আপনাদের নিজেদের ইনটিউশনকে ভরসা করতে হবে, নিজেদের ইনার নোয়িংকে ভরসা করতে হবে। আপনাদের যে হিলিং পাওয়ার, আপনাদের নিজেদের মধ্যের যে হিলিং পাওয়ার, যে ডিএফ ডিএম এনার্জি, সেটাকে ব্যালেন্স করতে হবে। কারণ এখানে লাভার্সের কার্ডও এসছে, আনকন্ডিশনাল লাভ, সেটা আপনাদেরকে এই মাস থেকে শিখতে হবে। এই মাস থেকেই আপনাদেরকে ডিভাইন স্পিরিচুয়াল ডাউনলোডস দেবেন এবং আপনাদেরকে নিজেদের ভেতরের সেই অসুর সত্তা যেটা হয় সেটাকে শেষ করে দিয়ে, ওয়ার্ল্ডের কার্ডও বলতে বলতে ওয়ার্ল্ডের কার্ডও এসছে, তো আপনাদের সেই আনকন্ডিশনাল লাভের দিকে কিন্তু এগিয়ে যেতে হবে। আমি একটু ক্ল্যারিফায়ার্স গুলো নিয়ে নিই, নিয়ে তারপর আপনাদেরকে ডিটেল মেসেজ দিচ্ছি। এছাড়া আপনাদের বটম অফ the deck এসছে এমপ্রেস। তো এই মাসে আপনাদের ফেমিনাইন এনার্জি ভীষণ স্ট্রংলি অ্যাক্টিভেটেড থাকবে, আপনাদের ইমোশনাল সাইড, আপনাদের ইমোশনাল অ্যাসপেক্ট ভীষণভাবে অ্যাক্টিভেটেড থাকবে এবং এই জিনিসটাকেই কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে আপনাদের জন্য, ঠিক আছে? এমপ্রেস এনার্জি থেকে আমি আরো একটা জিনিস বলবো যে আপনাদের কোথাও না কোথাও যারা প্রেগনেন্সির জন্য ট্রাই করছিলেন, বেবির জন্য ট্রাই করছিলেন, প্রেগনেন্সি রিলেটেড কোনো রকম সমস্যা হচ্ছিল, তাদের এখানে প্রবাবিলিটি আছে যে সেই ইস্যুসগুলো কিন্তু ধীরে ধীরে করে সলভ হতে থাকবে। নেক্সট তিন থেকে চার মাস আপনারা ধরুন যে আপনাদের এই প্রবলেমসগুলো আস্তে আস্তে সলভ হতে থাকবে। আমি একটু কার্ডগুলি নিয়ে নিই, নিয়ে আপনাদেরকে বলছি। ওকে, হাই প্রিস্টেসকে এখানে ক্ল্যারিফাই করছে টেম্পারেন্স। তো আমি যেটা আপনাদের প্রথমেই বললাম যে আপনাদের ইনার নোয়িং, ইনার যে আমাদের ভেতর থেকে যে মেসেজেস গুলো বা ডাউনলোডস গুলো আসে সেগুলো আপনাদেরকে ফলো করতে হবে, নিজেদের মনের কথা শুনে চলতে হবে, নিজেদের ইমোশনাল ব্যালেন্স তৈরি করতে হবে আপনাদের, নিজেদের মন, মাথা, কাজ, কথা কি দিচ্ছেন, মানে giving and receiving, patience and actions, এগুলোতে কিন্তু আপনাদেরকে ব্যালেন্স তৈরি করতে হবে। আপনাদের ইমোশনাল যা উন্ডস ছিল অতীতে সেগুলো আস্তে আস্তে করে সলভ হতে থাকবে। ডিভাইন টাইমিং এই মুহূর্তে আপনাদের জন্য কাজ করছে। নিজেদের ভেতরের কনফিডেন্স, নিজেদের ভেতরের পিসকে অলওয়েজ বজায় কিন্তু আপনাদেরকে রাখতে হবে। ইমোশন যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকেই যান, কিন্তু কোনো অ্যাগ্রেসিভ অ্যাকশন নেবেন না, কারণ যত পেশেন্সলি এই সময় ডিভাইন গাইডেড হয়ে আপনারা চলবেন, যত ধৈর্য রাখবেন, আপনাদের জন্য এই সময়টা ততটাই কিন্তু ভালো হবে। লাভার্সকে ক্ল্যারিফাই এখানে এম্পায়ার করেছে, যেহেতু আপনাদের ডিএফ এনার্জি এতটা হিলড হচ্ছে, এতটা সে ব্যালেন্সে আসতে চলেছে, তো আপনাদের ডিএম এনার্জি অটোমেটিক্যালি সেটা ব্যালেন্সে আসবে। এখানে এমপ্রেস, মধ্যিখানে লাভার্স, তার নিচে এম্পায়ার আছে। তো রিলেশনশিপের ক্ষেত্রে যারা প্রবলেমসে ছিলেন বা কোনো প্রফেশনাল পার্টনারশিপের ক্ষেত্রেও যদি আমি বলি প্রবলেম চলছিল, কোনো রকম ইনডিসিশনস চলছিল, কোনো রকম কানেকশন ইস্যুস হচ্ছিল, ভার্নাবিলিটি অতিরিক্ত হয়ে যাচ্ছিল, তো এগুলো এবারে আস্তে আস্তে ব্যালেন্সে আসবে। আপনাদের ইমোশন, অ্যাকশন এগুলো অ্যালাইনমেন্টে আসবে। যারা রিলেশনশিপ নিয়ে প্রবলেমে ভুগছিলেন তারা কমিটেড লাভ, কোনো সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম কানেকশন পেতে পারবেন। মিউচুয়াল রেসপেক্টে একটা ভালো জায়গা তৈরি হচ্ছে। নিজের পাওয়ার এবারে আপনি অ্যাচিভ করতে পারবেন রিলেশনশিপের ক্ষেত্রে। কোনো ফাদার ফিগার আপনাদেরকে এই মুহূর্তে হেল্প করতে পারে, বা আপনার যে পার্টনার যিনি ডিএম এনার্জি ডিএম এনার্জি থেকে অ্যাক্টিভেটেড বা ডিএম এনার্জি থেকে কাজ করছেন, তার মধ্যে কিন্তু এবারে ইনফ্লুয়েন্সিং এনার্জি থাকবে। একটা স্টেবল পার্টনারশিপ এই মুহূর্তে আপনি এক্সপেক্ট করতে পারেন ইন ওভারঅল। কিন্তু আপনাকে যেটা করতে হবে, ভালোবাসা থেকে চুজ করতে হবে, নিজের জন্য প্রপার বাউন্ডারিজ রাখতে হবে, নিজের বাউন্ডারিজ ভুলে গেলে চলবে না, এবং লং টার্ম সোল গ্রোথের দিকে এবং সোল গোল আপনাকে ফলো করে চলতে হবে। থার্ড যে অ্যাসপেক্ট আপনাদের আছে সেটা হচ্ছে ওয়ার্ল্ডকে ক্ল্যারিফাই করছে এখানে ডেথ। তো কি হচ্ছে না, আপনাদের লাইফে একটা চ্যাপ্টার, কার্মিক চ্যাপ্টার আপনারা নিজেরাই এন্ড করছেন, ঠিক আছে? ডেথ হচ্ছে নিজেরা এন্ড করা, নিজেরা প্রে করা সেই জিনিসটাকে এন্ড করার জন্য, তো আপনারা সেটা এন্ড করছেন এবং তার সাথে এখানে ওয়ার্ল্ড এসছে, তো অবভিয়াসলি কিছু লেভেলিং আপ আপনাদের হচ্ছে, কিছু ব্লেসিংস আপনারা নিয়ে আসছেন এবং কোথাও না কোথাও স্পিরিচুয়াল লেসেন্স আপনারা নিজেদের মধ্যে শিখছেন। একটা ডেথ মানে একটা চ্যাপ্টার কমপ্লিট হচ্ছে, ওয়ার্ল্ড সেটাও একটা কমপ্লিশন, কিন্তু সেটা নিয়ে আসছে আমাদের জন্য অ্যাচিভমেন্ট, সেটা নিয়ে আসছে আপনাদের জন্য ম্যানিফেস্টেশন, সেটা নিয়ে আসছে আপনাদের জন্য আরো অনেক বেশি গ্রোথ। যারা বাইরে যেতে চাইছেন, দূরবর্তী কোনো সংস্থার সাথে কাজ করতে চাইছেন বা কোনো ফরেন কান্ট্রিজের সাথে ডিল করতে চাইছেন বা ফরেন ল্যান্ড থেকে কানেকশন চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভীষণ ভালো।
কিন্তু with proper planning, with proper strategy, ধীর স্থির ভাবে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস করতে হবে। সাকসেস আসবে তখনই যখন আপনার এই স্ট্রাগলটাকে ফেস করে সেটাকে এন্ড করবেন, কারণ ডেথের কার্ড এসেছে তো ফেস তো আপনাকে করতেই হবে এবং আপনারা সেটাকে এন্ডও করবেন সেই টাইম লাইনটাকে। কমপ্লিশন হতে চলেছে কোনো কার্মিক সাইকেলের, পাবলিক রেকগনাইজেশন, ট্রাভেলিং, রিলোকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের জন্য, ইন্টিগ্রেশন হতে চলেছে আপনাদের লাইফ লেসন্স এর, ওকে। এবং এমপ্রেস এবং নাইট অফ পেন্টাকলস যে কম্বিনেশনটা বটম অফ the ডেকের, সেটা থেকে আমি আপনাদেরকে বলবো যে নতুন নতুন আইডিয়াস আপনারা পাবেন কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে নতুন আইডিয়াস এবং বিউটির ক্ষেত্রেও। কিন্তু সমস্ত প্রসেসটাই ভীষণ স্লো হবে আপনাদের জন্য, সেটাকে সেখানেই কিন্তু আপনাদের পেশেন্স রাখতে হবে, সেই ধৈর্যটা হারিয়ে ফেললে চলবে না। আপনাদের জন্য এটাই টেস্ট যে আপনারা কতটা পেশেন্স রেখে এগোতে পারছেন। ম্যানিফেস্টেশনস এর ক্ষেত্রেও সেম, একটু স্লো প্রসেস যাবে, কিন্তু ওভারঅল নিজেদের আপনাদের ইনটিউশন বা আপনাদের মনের ভেতর থেকে আসবে যে হয়ে যাবে, একটু সময় লাগছে ঠিকই, কিন্তু অপেক্ষা কর, হয়ে যাবে। এই জিনিসটাই আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। কমিটমেন্ট, নিজেদের রুটিন, নিজেদের সেলফ ডিসিপ্লিন, এই প্রত্যেকটা জিনিসকে আপনাদেরকে বজায় রেখে চলতে হবে। যে কোনো ড্রিমস এই সময় জন্ম নিতে পারে এবং জন্ম নেওয়ার জন্য কিন্তু তাকে কনস্ট্যান্ট কেয়ার দিতে হবে। যেমন একটা গাছ আপনি যখন চারা পুঁতছেন, সেই সময় থেকে তার বড় হওয়া অবধি এবং বড় হওয়ার পরবর্তীতেও আপনাকে তাকে সার দেওয়া, জল দেওয়া, মাটি কোপানো, প্রত্যেকটা স্টেপ রেগুলার আপনাকে যেমন করতে হয়, তেমনও কিন্তু আপনাকে এখানেও করতে হবে, তবে গিয়েই সেটা ফ্রুটফুলনেস পাবে। কনফার্ম, এটা কনফার্ম যে সেটা ফ্রুটফুলনেস পাবে, কিন্তু সেটা ডিপেন্ড করছে আপনার পোটেনশিয়াল, আপনার এফোর্টস এর উপর। স্লো বাট স্টেবল গ্রোথ আপনি এক্সপেক্ট করতে পারেন। সেলফ কেয়ার রিচুয়ালস আপনাকে ফলো করতে হবে, নিজেকে একটু ভালো রাখা, নিজের একটু যত্ন নেওয়া। ফিনান্সিয়াল প্ল্যানিং প্রপারলি করতে হবে। মাদার উন্ডস থাকলে সেটার হিলিং করতে হবে, মায়ের সাথে সম্পর্ক ভালো করুন, মাকে দেখাশোনা করুন, কারণ আপনার ফেমিনাইন এনার্জি সেটা ক্রেভ করছে, তো আপনাকে সেদিকে নজর দিতেই হবে। নিজের ফেমিনাইন এনার্জিকে আরো এক্সপ্যান্ড করুন, ইনভেস্ট করতে পারেন এই সময় লং লাস্টিং ইনভেস্টমেন্ট, লং টার্মে যে ইনভেস্টমেন্ট আপনাকে একমাত্র ফল দেবে সেই ধরনের ইনভেস্টমেন্টই আপনাকে করতে হবে। কনস্ট্যান্ট এফোর্ট আপনাকে দিয়ে যেতে হবে। আপনাকে এটা মনে করতে হবে আপনি স্টাক নন, আপনি ভাবছেন আপনি স্টাক, কিন্তু আপনি স্টাক নন। আপনাকে অনেক বেশি গ্রাউন্ডেড হতে হবে, অনেক বেশি নিজের রুটকে আরো গ্রো করতে হবে এবং তারপরই কিন্তু যে গাছের শিকড় যত ভালো সে গাছ তত উঁচুতে তত সুন্দরভাবে কিন্তু গ্রো করতে পারে। এই জিনিসগুলো মনে রাখতে হবে। আপনাদের জন্য গাইডেন্স এসছে, প্রথমেই যেটা এসছে সেটা হচ্ছে প্রাণা, লাইফ ফোর্স, আর সেকেন্ড গাইডেন্স আপনাদের জন্য আছে রাধা। এখানেও দেখুন divine feminine energy, divine feminine energy বা ডিএফ এনার্জি প্রচন্ড ভাবে এই মাস থেকে আগামী মাসগুলিতে আপনাদের সাথে থাকবে। আপনাদের ভেতরে ফেমিনাইন এনার্জিকে আপনাকে যেভাবেই হোক কন্ট্রোলে সুন্দর করে ফ্লারিশ করে ব্লুমিং এর দিকে নিয়ে যেতে হবে। প্রাণার কার্ড আমাকে এখানে বলছে নিজের স্পেস ক্লিন করুন, ঘর বাড়ি পরিষ্কার করুন, নিজের মাইন্ড বডিকে ক্লিন করুন, নিজের এনার্জিকে ক্লিন করুন, গ্রাউন্ডিং প্র্যাকটিস করুন, মেডিটেশন, ধ্যান, এগুলো আপনাদের জন্য ভীষণ দরকার এবং এই জিনিসগুলি কিন্তু আপনাকে সঠিক নির্দেশনা বা সঠিক ডাইরেকশনস দিতে পারবে লাইফের। অগস্ট মাস এমন একটা টাইম যেখানে আপনি নিজের ভাইটালিটি বা নিজের এনার্জিকে আবার রিক্লেম করতে পারবেন এবং আপনাদের কুণ্ডলিনী অ্যাওয়েকেনিং, আপনি যে বয়সেই থাকুন এই সময় কিন্তু হচ্ছে, কারণ এটা ডার্ক নাইট অফ সোল আমার মনে হয় রিসেন্টলি আপনারা কোথাও না কোথাও ক্রস করেছেন আগামী বছরগুলোতে, সরি গত বছরগুলোতে, বা অনেকে আগামী টাইম লাইনেও করতে চলেছেন। ঠিক আছে, এই সময় নিজের এনার্জিকে প্রোটেক্ট করা ভীষণভাবে দরকার এবং রাধার এনার্জি আমাকে এটাই বলছে, আনকন্ডিশনাল লাভ। ভালোবাসুন সবাইকে, ভালোবাসুন নিজেকেও ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন, কোনো এক্সপেকটেশনস রাখবেন না। এক্সপেকটেশনসই তো আমাদেরকে কষ্ট দেয়, এক্সপেকটেশনসই তো আমাদেরকে দুঃখ দেয় যে আমরা এত করছি আমরা ফেরত পাচ্ছি না। দরকার নেই, নিজেদের জন্য করুন, নিজেদের ভালো লাগে সেই কারণে করুন, সেটাই তো আনকন্ডিশনাল লাভ, তাতে দুঃখ থাকে না। নিজেরা ডিভোটেড হন, নিজেরা স্পিরিচুয়ালি অনেক বেশি অ্যালাইন্ড হওয়ার চেষ্টা করুন। এই সময় আপনি আপনার টুইন ফ্লেমের সন্ধান পেতে পারেন বা আপনি যে টুইন ফ্লেম এনার্জিতে আছেন সেটা আপনি রিয়েলাইজ বা রেকগনাইজ করতে পারেন। এবং রাধামা আমাদের কি কি শেখান, তিনি শেখান যে সোল, সোল ই একমাত্র সত্যি, এই বডি, এই মাইন্ড, তার থেকেও বড় হচ্ছে সোল। এই বডি তো আগুনে পুড়িয়ে দিলে ছাই ভস্ম হয়ে যাবে, কিন্তু সোল তো ইটার্নাল, সোল তো মানে উম, তার তো কোনো মরণ নেই, তিনি তো অমর, তাই না? তো সেই ক্ষেত্রগুলি আপনাকে মনে রাখতে হবে, নিজেকে সেইভাবে বুঝিয়ে নিয়ে আপনাকে এগোতে হবে আগামী মাসগুলিতে। এবং এই সময়ের জন্য আপনাদের আরো কিছু জিনিস আমি বলে দিই, স্পিরিচুয়াল গ্রোথ, ইনার হিলিং কিন্তু আপনাদের এই সময় ভীষণ দরকার। তো প্লিজ একটু মেডিটেশন, একটু ভগবানের কাছে বসা, একটু নিজেদেরকে সময় দেওয়া শুরু করুন। সোলমেট লাইক কোনো রিলেশনশিপ আপনারা পেতে পারেন, সেখানে কোনো মেজর ডিসিশনস আপনারা নিতে পারেন, কিন্তু হার্ট এবং লজিক, মন মাথার মধ্যে সেই ব্যালেন্সটা রাখার চেষ্টা করবেন। কোনো ভীষণ বড় কার্মিক সাইকেলস আপনাদের জীবনে এন্ড হয়ে গেছে বা এন্ড হতে চলেছে, নতুন কোনো ফেজ অফ লাইফে আপনারা যাচ্ছেন, তো খুব ভেবে চিনতে ধীরতা স্থিরতার সাথে সেখানে যান। নিজেদেরকে নার্চার করুন, নিজেদেরকে একটু দেখাশোনা করুন, নিজেদের একটু যত্ন নিন, নিজেদের উম কে একটু সাজান গোছান, সুন্দর করে রাখুন। নিজেদের ড্রিমস এর জন্য পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন, কনস্ট্যান্ট এনার্জিকে ক্লিন আপ করতে থাকুন, দরকার হলে রক সল্ট দিয়ে স্নান করুন, একটু পারফিউম লাগান, একটু ধুনো দিয়ে ধূপ দিয়ে নিজেদের উম, পুরো শরীরটাকে উম, পবিত্র করুন, যেটাকে আমরা বলি যে বডি ক্লিনজিং, সেই জিনিসটা করুন। আপনাদের জন্য এই মাসটিতে এবং আগামী মাসগুলিতে এটি ভীষণ দরকার। এবং নিজের প্রতি devotion, spiritual devotion, peace, clarity, blessings আগামী মাসগুলিতে আপনাদের জন্য আসতে চলেছে। তো সেই কারণে সেগুলোকে রিসিভ করার জন্য কিন্তু আপনাদের এনার্জিকে ততটাই হাই ভাইব্রেশনে থাকতে হবে, যাতে আপনারা এই জিনিসগুলোকে নিয়ে এগিয়ে চলতে পারেন। তো কর্কট রাশি এবং লগ্নের মানুষদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি পছন্দ হয়, যদি গাইডেন্স আপনাদের কাজে লেগে থাকে, যদি মনে হয় রেজোনেট করতে পেরেছেন বা হেল্পফুল লেগেছে, তাহলে কিন্তু ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি টপিকের ওপর ভিডিও চাইছেন।
এবং আপনাদের জন্য ভিডিওটি কতটা রেজোনেট হয়েছে।